আর কোটা আন্দোলন, কোটা সরকার বাতিল করেনি, কোটা অর্থাৎ কোটা ব্যবস্থা সরকার পুনর্বহাল করে নাই। সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে। আঠারো সালে আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল এবং হাইকোর্টে কয়েকজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান সংক্ষুব্ধ হয়ে আপিল করে। আপিল করার পর হাইকোর্ট রায় দেয় যে সরকার যে কোটা প্রথা বাতিল করেছে সেটি অবৈধ। এটি হাইকোর্টের রায়, সরকারের কোনো সিদ্ধান্ত নয়। এবং সরকার সেটার বিরুদ্ধে সাথে সাথে আপিল বিভাগে আপিল করে এবং আপিল বিভাগ সাথে সাথে হাইকোর্টের রায়কে স্থগিত করে দেয়। অর্থাৎ সরকার যে আঠারো সালে প্রজ্ঞাপন জারি করেছিল সেটি বহাল থাকে। এবং এরপর সরকারের পক্ষ থেকে বারংবার বলা হয়েছে যেটি আমাদের সংবিধান মতো, আইন মতো সর্বোচ্চ আদালতে কোনো বিষয় যদি বিচারাধীন থাকে সরকারের পক্ষে প্রজ্ঞাপন দিয়ে এক্সিকিউটিভ অর্ডারে কিছু করা সম্ভবপর হয় না। সরকারের পক্ষ থেকে সেটি আমরা বারবার বলেছি। মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন যে তিনি এটিও বলেছেন যে শিক্ষার্থীরা হতাশ হবে না। কিন্তু দেখলাম মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণের আধা ঘন্টা পরেই কর্মসূচি ঘোষণা করা হলো। এখন প্রশ্ন জেগেছে যে শেষ পর্যন্ত কিন্তু হাইকোর্টের মাধ্যমেই সমাধানটা হয়েছে, সরকারের এক্সিকিউটিভ অর্ডারে নয়। আমরা প্রথম থেকে যেটি বলেছিলাম যে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হতে হবে, যেহেতু সংবিধান অনুযায়ী তাই, দেশের আইন অনুযায়ী তাই, এবং সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে এবং শিক্ষার্থীরা যা চেয়েছিল তার চেয়ে বেশি পেয়েছে। আরেফিন সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য, দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, তিনি সবিস্তারে বলেছেন যে মুক্তিযোদ্ধা কোটা, অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটা পাঁচ পার্সেন্ট থাকলেও আমার মনে হয় এক থেকে ম্যাক্সিমাম দুই পার্সেন্টও, এক দেড় পার্সেন্ট হয়তো পূরণ হবে, তাহলে বাকিটা মেধাতে যাবে। আর আরেকটি বিষয় পরিষ্কার হওয়া দরকার, সেটি হচ্ছে কোটা থাকলেও সবাইকে মেধার ভিত্তিতে সর্বোচ্চ শেষ ধাপে যেতে হয় এবং শেষ ধাপে যায় মাত্র দুই শতাংশ পরীক্ষার্থী শেষ ধাপে। সেই দুই শতাংশ থেকে তখন কোটা যখন ছিল তখন কোটা ভিত্তিতে চুজ করা হতো, কিন্তু তাদেরকেও মেধার ভিত্তিতে যোগ্যতা প্রমাণ করতে হয়। এমন নয় যে শুরু থেকে তাদেরকে দেওয়া হয়, তা নয়। এগুলো ভুল বুঝিয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের ভুল বোঝানো হয়েছে। তা আজকে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধানটা হয়েছে এবং শিক্ষার্থীরা যা চেয়েছিল তার চেয়ে বেশি পেয়েছে। তিরানব্বইয়ের সাথে আরও তিন থেকে চার পার্সেন্ট যোগ হবে, সাতানব্বই আটানব্বই পার্সেন্ট, অ্যাটলিস্ট সাতানব্বই পার্সেন্ট। যা চেয়েছিল তার চেয়েও বেশি শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা খুশি। কিন্তু এরপরও দেখি পত্রপত্রিকায় নানা বিবৃতি এবং নানা ধরনের আহ্বান। আজকে এই প্রশ্ন দেখা দিয়েছে। আমরা প্রথম থেকে বলে এসেছিলাম যে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই এই সমস্যার সমাধান হবে, সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে। তাহলে এই আন্দোলনের ডাক দিয়ে BNP জামাত অগ্নিসন্ত্রাসী দেশবিরোধী অপশক্তি জঙ্গি গোষ্ঠীকে সুযোগ কারা করে দিয়েছে, সেই প্রশ্ন আজকে দেখা দিয়েছে। যদি একটু ধৈর্য ধরা হতো তাহলে তো এই BNP জামাত জঙ্গি গোষ্ঠী দেশবিরোধী অপশক্তি তারা এই সুযোগটা পেত না। এটি সবাইকে বুঝতে হবে, ছাত্র নেতাদেরও এটি অনুধাবন করতে হবে এবং ছাত্র নেতাদেরও খোঁজ নেওয়া দরকার তাদের মধ্যে এই দেশ বিরোধী অপশক্তি জঙ্গি গোষ্ঠীর কোনো এজেন্ট ঢুকেছে কিনা, সেটি তাদেরও খোঁজ নেওয়া দরকার। আজকে মৃত্যু নিয়ে নানা গুজব ছড়ানো হচ্ছে, এত মৃত্যু হয়েছে, এত মৃত্যু হয়েছে। গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীরের পিএসকে মেরে পিটিয়ে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। এই ছবি, জাহাঙ্গীরের পিএসকে মেরে পিটিয়ে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। চট্টগ্রামে চট্টগ্রামে ছয়তলা ভবন থেকে শিবিরের ক্যাডাররা ছাত্রলীগের কর্মীদেরকে ফেলে দিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমি আপনাদের ছবি দেখাই, আমি আসলে আমার আইপ্যাডটা নিয়ে আসা উচিত ছিল।